নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। শীতকালে ছোট থেকে বড়রা সবাই পিঠা খেতে খুবই পছন্দ করে, তাই আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি ঝামেলা ছাড়া আরেকটি নতুন স্বাদের পিঠার রেসিপি। পিঠাটি হবে খুব নরম তুলতুলে, বানানো হবে খুবই সহজ আর খেতে অতুলনীয় স্বাদের হয় এবং খুব বেশি উপকরণও লাগবে না। একবার খেলে এর স্বাদ মুখে লেগে থাকবে এবং বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই পিঠাটি বানানোর জন্য আমি এক বাটি দুধ নিয়ে নিয়েছি। দুধটা আগে থেকে আমি জাল করে নিয়েছি। আপনারা দুধের পরিবর্তে জলও দিতে পারেন, তবে দুধ দিলে পিঠাটি খেতে খুব সুন্দর হয়। আমি 3 চামচ চিনি দিয়ে দিয়েছি। দুধটা ফুটে গেছে, চিনিটাও দুধের সাথে ভালোভাবে মিশে গেছে। যেই বাটি মেপে আমি দুধ নিয়েছিলাম সেই বাটি মেপেই আমি এখানে সুজি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ফুটন্ত দুধেই সুজিটা দিতে হবে। এইভাবে রান্না করতে করতে একটা ডোয়ের আকারে চলে আসবে। দেখুন সুন্দরভাবে একটা ডোয়ের আকারে চলে আসছে। ডোটাকে আমি বেশি শক্ত করব না, নরমই রাখবো। বেশি শক্ত করলে পিঠা করার সময় পিঠাটি ফেটে যাবে। এবার আমি একটা জায়গার মধ্যে ঢেলে দিচ্ছি। ঢেলে একটু ছড়িয়ে দিচ্ছি ঠান্ডা করার জন্য। সুজিটা এদিকে ঠান্ডা হতে থাক, আমি পুরটা বানিয়ে নেব। এখানে আমি ছোটো বাটির এক বাটি দুধ দিয়ে দিচ্ছি। দুধটা একটু কমই লাগবে। দুটো এলাচকে মুখ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আগে থেকে আমি নারকেলটা কুড়িয়ে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আখের গুড়, যাতে রঙটা খুব সুন্দর হয়। দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। আপনারা আখের গুড় না দিয়ে শুধু চিনি দিয়েও পুরটা বানাতে পারেন। আমি সব উপকরণগুলিকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে নাড়তে নাড়তে পুরটা ঘন হয়ে যাবে। পুরটাকে আরেকটু ঘন করে নেব। দেখুন বন্ধুরা, পুরটা রেডি হয়ে গেছে। এই অবস্থাতেই আমি পুরটাকে নামিয়ে রাখবো। এদিকে ঠান্ডা হয়ে গেছে। এবার এইটাকে আমি ভালোভাবে একটু দলে নিচ্ছি। দলতে দলতে দেখুন কি সুন্দর একটা ডোয়ের আকারে চলে আসছে। একটু বেশি করেই দলে নেবেন, তাহলে পিঠাটি খেতে খুবই সুন্দর হবে। এখান থেকে একটু লেচি কেটে নিচ্ছি। পিঠাটি বানানো খুবই সহজ। প্রথমে হাতের মধ্যে দলে নিচ্ছি, হাতের মধ্যে এইভাবে চেপটে নিচ্ছি, নিয়ে এটাকে একটু খোল করে নিচ্ছি। দেখুন খোলটা হয়ে গেছে। এর মধ্যে তৈরি করে রাখা আমি পুরটা দিয়ে দিচ্ছি। দিয়ে চারদিক থেকে টেনে নিয়ে এসে আমি এক জায়গায় জোটো করে মুড়ে দিচ্ছি। তারপর আবার দেখুন বন্ধুরা, হাতের মধ্যেই গোল করে নিয়ে একটু চেপটে দিচ্ছি। দেখুন দেখতে পিঠাটি কত সুন্দর হয়েছে। এটাকে রেখে দিচ্ছি। আপনাদেরকে আরেকটা বানিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, আশা করি আজকের পিঠার রেসিপি আপনাদেরকে ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করবেন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। খোলটা তৈরি করে পুরটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার চারদিক থেকে টেনে নিয়ে জোটো করে দিচ্ছি।
জোটো করে মুড়ে দিয়ে আবার হাতের মধ্যে সুন্দরভাবে গোল করে নিয়েছি। দেখুন, এইভাবে সব পিঠাগুলিকেই আমি তৈরি করে নিয়েছি। কত ঝটপট করে পিঠাগুলি তৈরি হয়ে গেল। এদিকে একটা ছিদ্রযুক্ত পাত্র নিয়েছি, তাতে একটু তেল ব্রাশ করে নিচ্ছি যাতে পিঠাগুলি এর মধ্যে আটকে না যায়। আগে থেকেই কড়াইয়ে জল বসিয়েছি, তার উপর ছিদ্রযুক্ত পাত্র বসিয়ে দিয়েছি। এতে একটা একটা করে পিঠাগুলি তুলে দিচ্ছি। যেহেতু পিঠার খোল ও পুরটা আগে থেকেই রেডি করে নিয়েছিলাম, তাই এটা সেদ্ধ করতে বেশি সময় লাগবে না, মাত্র 2 মিনিট লাগলেই এটা তৈরি হয়ে যাবে। এবার ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সহজভাবে পিঠাগুলি তৈরি হয়ে গেল। যখনই খিদে পাবে তখনই ঝটপট করে পিঠাটি বানিয়ে নিতে পারেন। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে, পিঠাটি কতটা নরম হয়েছে, পুরোপুরি তুলতুল করছে। এটা খেতে দারুণ লাগে। এর স্বাদ যে কতটা সুন্দর তা আপনাদেরকে বলে বোঝানো সম্ভব হবে না। আপনারা না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। পুরে ভরা এই অতুলনীয় স্বাদের পিঠাটি ছোট থেকে বড়রা সবাই মজা করে খাবে এবং আপনাকে বারবার বানিয়ে খাওয়ানোর জন্য আবদার করবে। আশা করি আজকে পিঠার রেসিপিটি আপনার দিকে ভালো লেগেছে, তাহলে অবশ্যই লাইক করে দিবেন। এই রকম নতুন নতুন রেসিপি যদি আপনারা পেতে চান তাহলে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন।